গহরপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি কিবলা মুখা মুখ দি বই থাকছই, আর মদনী সাহেব রহমতুল্লাহ আলাইহি খরে তনে আইরা সামনে যাইতা করি। গহরপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি আসলা মদনী সাহেবর খাস খাদিম। আখতা মদনী সাহেব গহরপুরী সাহেবরে দেখিয়া আর খোল্লাত মুড়া মারিয়া মদনী গহরপুরী সাহেবর মুখ মুখ ফিরাইয়া দিলে ইলা রোজা রোজায় আথর মুখা, আর কইলে আরে ভাই ইহা কা কাবা ওহা আয়, মদিনার কাবা হইল ওখান, অমুকা বইয়া ওইয়া বউ। মদন গহরপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহির দিল চিন্তা আইল, তাইনো আমরা রে হাদিস পড়াইলা যে মসজিদে নববীত নমাজ পড়লে কত হাজার নমাজের সওয়াব হোক আছে পঞ্চাশ হাজার, আর হরমও পড়লে এক লাখ। তে এক লাখ ওয়ালা মসজিদ মুখা আমার সেরা আছিল, এখন তাই ফিরাই দিলে ইলা পঞ্চাশ হাজার মুখা, তে তো কমাই দিলা নানি। আচ্ছা, এই প্রশ্ন আমি তাই কর্ম গিয়া বুঝবো, ছাত্র হিসাবে প্রশ্ন করার অধিকার আছে নানি? নমাজ বাদে গহরপুরী হিসাবে হয় না, আমি তুকাইয়া মদনী সাহেবর কোন গরতা হইল ওখান গিয়া বার করলাম, বার করিয়া কিছু খুসামারি হইলাম যে হজরত আপনে তো মুঝে হাদিস কে খিলাফ আমল করায়া, আপনি তো আমারে হাদিসের উল্টা কাম করাইলা। শুরু হয়েছিল এক ফাড়ও থাকে, এই ফাড়র নাম আছিল হেরা পাহাড়। সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন শরীফ নাজিল হয়েছিল হেরা পাহাড়ের গর্তর ভিতরে। আর আল্লাহর কি মনসা, আও মাদ্রাসাও আল্লাহ আনিয়া ফেলাইছেন ওলা পাহাড়ের মাঝে। একটা সম্পর্ক আছে না নিবা ফাড়ে ফাড়ে মাতকা একটা সম্পর্ক আছে। পরওয়ারদিগারে আলমর অভ্যাস হইল, যখন কোন এলাকার প্রতি আল্লাহর দয়া করার নজর হয়ে যায়, খেয়াল হয়ে যায়, তখন এই এলাকাবাসীর কাছে আল্লাহ রব্বুল আলমিনে একজন কোরআনওয়ালা ফাটাই দেয়। সুবহানাল্লাহ। যেমন মনে করুকা, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফ আইছে কোরআন শরীফ লইয়া, এই সময় তো দুনিয়াত আরো মানুষ আসলা না নিবা, আরো দেশ হলো আছে, কিন্তু আল্লাহর রহমতর নজর পড়ছে মক্কা শরীফ বাই। এর কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কোরআন শরীফ দিয়া আর নির্দেশ দিলা, আনজির আশিরাতাকাল আকরাবিন, তোমারে আমি কোরআন শরীফ দিছি, দুনিয়া আখিরাতর বালাইর রাস্তা ধরাই দিছি, এখন তুমি যাও গিয়া তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিকটবর্তী যারা আছেন এরারে গিয়া তুমি ও কোরআন শরীফ থেকে আমার হেদায়তর কথা অকল বুঝাইয়া দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা ফাড়তনে কোরআন শরীফ লইয়া বারইয়া হল ফয়লা আইলা এক বেটির গেছে। সুবহানাল্লাহ হোকা।
সুবহানাল্লাহ।
এই বেটির নাম হইল হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর রসুলের ফয়লা বিবি, প্রথম স্ত্রী। খাদিজার কাছে আইয়া কইলা, ও খাদিজা, আমারে কমল দেও, চাদর দেও, খাতা দেও, বালিশ দেও, রাজাই দেও, আমার তো তাপ উঠে গেছে। আর ইলা তাপ উঠছে যে আমি ডরাইয়ার আমি নি মরি যাই। বিষয় কিতা হও? বলে আমি ও যে গাড়ার ভিতরে আসলাম কতদিন, একদিন আমার কাছে আইসইন এক ফিরিস্তা, সুবহানাল্লাহ পড়ৌকা, আইয়া আমারে হইলা, ইয়া মুহাম্মদ ইকরা, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ো। আপনারা হলে জানেন আমরার নবী কোনো প্রাইমারি খেজিত মক্তব কোনোদিন লেখাপড়া করছেন না, লেখাপড়ার সুযোগ তাকেতেও করছেন না, না তাকেতেও করছেন না, তাহলে করছেন না। খেনে দুনিয়ার নিয়ম হইল ছাত্র যেই নইন এইন ছোট হইন আর উস্তাদ যেই নইন এইন মাথুকা আপনারা বড় হই।
বড়ই বড়।
আল্লাহর ইচ্ছা হইল জমিনের উপরে তোমা তাকে সম্মানে বড় আর কেউ নাই। সুতরাং দুনিয়াত তোমার কোনো উস্তাদ আমি বানাইতাম না, সরাসরি তোমার উস্তাদ আমি আল্লাহ।
সুবহানাল্লাহ।
এর লাগে আল্লাহ ফরমাইলা আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ জগৎবাসীর উপরে দয়াশীল হইয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কোরআন শরীফ শিক্ষা দিছেন।
সুবহানাল্লাহ।
জগৎবাসীর উপরে দয়াশীল হইয়া রসুলে আইয়া দাওয়াত দিলা মক্কার মানুষরে। মক্কার মানুষের প্রতি আল্লাহর দয়ার নজর পড়ছে, এর লাগে আল্লাহ রসুল রে মক্কাত পাঠাইছে। তাই মক্কার মানুষরে কোরআনের দাওয়াত দিলা, ইসলামের দাওয়াত দিলা, আল্লাহর একত্ববাদর দাওয়াত দিলা, কবর হাসর ফুলসিরাত আখেরাতর ওতার পরিচয় দিলা। রসুলের দাওয়াতে মক্কার কিছু মানুষ যারার ভাগ্যবালা, এরা আল্লাহর রসুলের দাওয়াত কবুল করছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যত দিন গেছে মানুষ বাড়িছেন, যত দিন গেছে মানুষ বাড়িছে, কিন্তু যারা রসুলের উপরে ইমান আনছিলা এরার উপরে এলাকাবাসীর নির্যাতন বাড়া আরম্ভ হইল। যে বাপদাদার ধর্ম ছাড়িয়া মোহাম্মদে আরক ধর্ম লইয়া আইছেন, তোমরা খেনে এগুলো লোক লইলে। ইসরায়েলে ফিলিস্তিনের উপরে যে পর্যন্ত নির্যাতন করে, এর চাইতে বেশি নির্যাতন সাহাবায়ে কেরামের উপরে করা হয়েছে। তারা বউর লোক ছাড়ি দিছেন, বাচ্চার লোক ছাড়ি দিছেন, সম্পদের লোক ছাড়ি দিছেন, কিন্তু নবীর লোক হোকা ছাড়ছেন না, কোরআনের লোক ছাড়ছেন না, ইমানের লোক ছাড়ছেন না।
সারসুন্না সারসুন্না সারসুন্না।
তারা মজবুত। কয়েক বছর যাইতে না যাইতে পরওয়ারদিগারে আলমর রহমতর দৃষ্টি পড়ল মদিনার মানুষের দিকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মদিনার একগুলো মানুষের অন্তরের মাঝে খালি উমস্তইল আরম্ভ হইল যে আমরা মুহাম্মদুর রসুলুল্লাহরে যদি আনি লইতাম পারি, তা তাইন যে কিতাব লইয়া আইসেন ও কিতাবের মাধ্যমে আমরা দুনিয়াও সুন্দর হয়ে যাব, আখেরাতও সুন্দর হয়ে যাব।
সুবহানাল্লাহ।
এই চিন্তা নিয়ে মুষ্টিময় কিছু মানুষ আইয়া রসুল্লাহ লোকে হয়লা খানাখানি করলা, আপনি আইওক আমরার এলাকা, আমরা আপনারে আমরা জান দিয়া, মাল দিয়া, বাড়ি দিয়া, গোর দিয়া, যা লাগে সবটা দিব আপনারে এবং আপনার সাথী সঙ্গী হল।
তার আগ্রহ বাড়িল নানি মদিনা আল্লাহর মাতুকা সাহেব, মদিনা আল্লাহর আগ্রহ বাড়িল, এই আগ্রহটা আল্লাহও বাড়াইয়া দিলা। এক সময় আল্লাহর হুকমে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ তশরিফ নিলামি।